কোন ভিটামিন রক্তস্বল্পতা প্রতিরোধ করে? সঠিক উত্তর অপশান এ, ভিটামিন বি12। মানবদেহের কোন অংশে শুক্রাণু উৎপন্ন হয়? সঠিক উত্তর অপশান বি, শুক্রাশয়। মস্তিষ্কের কোন অংশ ভারসাম্য নিয়ন্ত্রণ করে? সঠিক উত্তর অপশান এ, সেরিবেলাম। মানুষের দেহে কয়টি ক্রোমোজোম থাকে? সঠিক উত্তর অপশান ডি, 46টি। রক্তে হিমোগ্লোবিনের প্রধান কাজ কি? সঠিক উত্তর অপশান ডি, অক্সিজেন পরিবহন করা। মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? সঠিক উত্তর অপশান ডি, ত্বক। ইনসুলিন কোন গ্রন্থি থেকে নিঃসৃত হয়? সঠিক উত্তর অপশান বি, অগ্ন্যাশয়। মানবদেহের ক্ষুদ্রতম হাড় কোনটি? সঠিক উত্তর অপশান বি, স্টেপিস, কর্ণের হাড়। রোহিত রক্তকণিকা আরবিসি এর আয়ুকাল কতদিন? সঠিক উত্তর অপশান বি, 120 দিন। কোন ভিটামিন রক্ত জমাট বাঁধতে সাহায্য করে? সঠিক উত্তর অপশান সি, ভিটামিন কে। মানবদেহে পানির পরিমাণ কত শতাংশ? সঠিক উত্তর অপশান সি, 60 থেকে 70%। কোনটি মানবদেহের দীর্ঘতম হাড়?
সঠিক উত্তর অপশান বি, ফিমার। কোন অ্যাসিড পাকস্থলীতে খাদ্য হজমে সাহায্য করে? সঠিক উত্তর অপশান সি, হাইড্রোক্লোরিক অ্যাসিড। শ্বাস প্রশ্বাসের সময় বায়ু সর্বপ্রথম কোন অঙ্গে প্রবেশ করে? সঠিক উত্তর অপশান সি, নাসারন্ধ্রে। মানবদেহের স্বাভাবিক রক্তচাপ কত? সঠিক উত্তর অপশান বি, 120/80 mmHg। কোনটি হার্ট ব্লকের সম্ভাব্য লক্ষণ? সঠিক উত্তর অপশান ডি, উপরের সবগুলো। মানবদেহে কত প্রকার রক্তের গ্রুপ আছে? সঠিক উত্তর অপশান বি, 4 প্রকার। সবার কাছে ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আগে থেকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শরীরের কোন অঙ্গ রক্ত শোধন করে? সঠিক উত্তর অপশান ডি, কিডনি। মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা কত? সঠিক উত্তর অপশান এ, 36.5 থেকে 37.5 সেলসিয়াস। কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? সঠিক উত্তর অপশান এ, ভিটামিন এ। মানবদেহের কোন অংশে শব্দের কম্পন শনাক্ত হয়? সঠিক উত্তর অপশান ডি, ককলিয়া। কোন হরমোন ঘুমের চক্র নিয়ন্ত্রণ করে? সঠিক উত্তর অপশান এ, মেলাটোনিন। মানবদেহের ক্ষারক অম্ল ভারসাম্য বজায় রাখে কোন অঙ্গ? সঠিক উত্তর অপশান বি, কিডনি।
মানবদেহের কোন অঙ্গে গ্যাস বিনিময় হয়? সঠিক উত্তর অপশান ডি, অ্যালভিওলাই। কোন হরমোন মহিলাদের গর্ভাবস্থায় নিঃসৃত হয়? সঠিক উত্তর অপশান সি, প্রোজেস্টেরন। কোন ভিটামিন ত্বক ও চুলের জন্য গুরুত্বপূর্ণ? সঠিক উত্তর অপশান ডি, ভিটামিন B7।